দুর্গাপূজাতে তো আমরা বিরিয়ানি খেয়েই থাকি। আজ আমি আপনাদের সাথে চিকেন পোলাও রেসিপি শেয়ার করব। পুজোর ব্যস্ততার মাঝেই খুব অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারেন এই অপূর্ব স্বাদের চিকেন পোলাও। আসুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা দেখে নিই। ভিডিওটি দেখার আগে যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি নোটিফিকেশনের জন্য নোটিফিকেশান বেল আইকনটা অল ক্লিক করে রাখবেন। চিকেন পোলাওয়ের জন্য প্রথমে আমি চিকেনটা রেডি করে নেব। এর জন্য বড় একটা স্টিলের পাত্রে তিন গ্লাস মতন জল দিয়ে দেবো। জলটা চালের পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। জলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজে ছশো গ্রাম মতন চিকেন। চিকেনের টুকরোগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। পোলাওয়ের ক্ষেত্রে খুব বেশি বড় বড় চিকেনের টুকরো ভালো লাগে না। চিকেনের টুকরোগুলো মাঝারি সাইজের হলে দেখতেও সুন্দর লাগে, খেতেও বেশ ভালো লাগে। এখন কিছু গোটা মশলা দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি একটা স্টার অ্যানিস, দিয়ে দিচ্ছি পাঁচ টুকরো ছোটো এলাচ, এক টুকরো বড় এলাচ, দুটো মাঝারি সাইজের দারচিনি স্টিক, সাত আট টুকরোর মতো লবঙ্গ, এক চা চামচের মতন গোটা গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ করে গোটা জিরে আর মৌরি। এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন গোটা ধনে, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বড় বড় টুকরো করে দিয়ে দিচ্ছি, পাঁচ ছয় টুকরো আদা দিয়ে দিচ্ছি, আট টুকরোর মতো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। ধনের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, পোলাওয়ের ক্ষেত্রে ধনের ফ্লেভারটা বেশি ভালো লাগে। এই সমস্ত মশলার সাথে চিকেনটা ভালো করে সেদ্ধ করে নেব। এতে করে চিকেনের মধ্যে মশলার খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখন একটু লবণ দিয়ে দেবো। চিকেনটা মোটামুটি এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ করব না। এবারে চিকেনের টুকরোগুলো একটা একটা করে তুলে নেব। আর এই যে চিকেন স্টকটা পড়ে আছে এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো বন্ধুরা দেখুন, চিকেন স্টকটা ভালো করে ছেঁকে নিয়েছি। এটা দিয়ে রান্না করব। এটা কিন্তু ফেলে দেবো না, চালটা এটা দিয়ে সেদ্ধ করব। চিকেন স্টকটা ভালো করে ছেঁকে নিয়েছি। এবারে একটা ননস্টিক কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো কাপের প্রায় এক কাপ মতন সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতন লিকুইড ঘি।
তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন গোটা জিরে, একটা স্টার অ্যানিস, দুই টুকরো দারচিনি স্টিক, একটা বড় এলাচ, দুটো তেজপাতা, সাত আট টুকরোর মতো লবঙ্গ, এক চা চামচের মতন গোটা গোলমরিচ, তিন টুকরোর মতন জয়িত্রীর পাপড়ি। এই সমস্ত গোটা মশলা তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। গোটা মশলা থেকে খুব সুন্দর মিষ্টি মিষ্টি গন্ধ হলে এর মধ্যে সেদ্ধ করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে চিকেনের টুকরোগুলো তেলের মধ্যে হালকা ভেজে নেব। মাংসটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আদা রসুন পেস্ট দেড় টেবিল চামচ মতন দিয়েছি। এবারে টক দই দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি দশটা কাঁচা লঙ্কা চেরা। এই সমস্ত মশলা চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে দেবো। মশলাটা চিকেনের মধ্যে ভালো করে মিশানো হয়ে গেলে চাল দিয়ে দেবো। এখানে আমি দেড় গ্লাসের মতন বাসমতি চাল দিয়েছি। চালটা আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। চাল আর চিকেন একসাথে মশলার মধ্যে হালকা ভেজে নেব। চাল আর চিকেন মশলার মধ্যে হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে চিকেন স্টক দিয়ে দেবো। চিকেন স্টকের পরিমাণটাও কিন্তু তিন গ্লাসই আছে, মানে যতটুকু চাল দেবেন তার ঠিক ডবল পরিমাণে জল দিতে হবে। এখন একটু লবণ দিয়ে দেবো ভাতের মধ্যে, যাতে লবণের স্বাদটার পরিমাণটা ঠিকঠাক থাকে। চালটা এবারে মিডিয়াম হিটে সেদ্ধ করতে দেবো।
তো বন্ধুরা, চালটা এবারে সেদ্ধ হয়ে এসেছে, দেখুন মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এখন ঢাকনা দিয়ে লো হিটে দম দেব। এখন বাকি সেদ্ধটা দম দিয়ে সেদ্ধ করব। ঢাকনাটা দশ মিনিট পরে তুলে নিয়েছি। জলটা দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে। সবশেষে এর মধ্যে গরম মশলার গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি। এর সঙ্গে ঘি দিয়ে দিচ্ছি, পেঁয়াজের বেরেস্তা, এই সব উপকরণগুলো পোলাওয়ের চারপাশে ছড়িয়ে দিচ্ছি। লো হিটে এই অবস্থায় আমি দশ মিনিট রেখে দেবো। এতে করে চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর এর মধ্যে যে ঝোলটা আছে সেটাও পুরোপুরি শুকিয়ে যাবে, পোলাওটাও খুব ঝরঝরে হবে। চিকেন পোলাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। পোলাওটা আপনাদের দেখাচ্ছি ভালো করে, একটা খুন্তি দিয়ে নেড়ে দেখাচ্ছি, দেখুন কত ঝরঝরে হয়েছে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে। আর আমি যেহেতু এটা সাদা পোলাও করেছি সেই জন্য এর মধ্যে কোনো রকম ফুড কালার বা হলুদ কিছু মিশাইনি। এবারে একটা প্লেটে পরিবেশন করছি। পুজোর মধ্যে খুব কম সময় নিয়ে ঝটপট চিকেন পোলাও তৈরি করে খান ঠিক এইভাবে, অসাধারণ লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করবেন।